কৃত্রিম ঝর্ণা, মাটি দিয়ে তৈরি করা ইকো কটেজ এবং সাজেকের মতো ভ্যালি ভিউ। এইটা বাংলাদেশের এমন একটা restaurant যেটা সম্পূর্ণটাই মাটি দিয়ে তৈরি করা। দেখতে resort এর মতো হলেও এটা একটি মাটি দিয়ে তৈরি করা restaurant, তাও আবার ঢাকার ভিতরেই। কোনো প্রকার এন্ট্রি ফি নাই, খাবারের দামও অনেক রিজনেবল, মাত্র দুইশো থেকে চারশো টাকা খরচ করলে ঘুরতে পারবেন এত সুন্দর একটা restaurant এ সারাদিন। তার সাথে মজাদার সব খাবার, এই সবকিছু পেয়ে যাচ্ছেন একটা restaurant এ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছিলাম ঢাকার মোস্ট হাইপ একটা restaurant লা টিং টিং এ। গাইস, এই restaurant এর ভিউটা এত এত বেশি সুন্দর, আমি সময় পেলেই চলে আসি উত্তরার এই লা টিং টিং এ। restaurant টা বিমানবন্দরের খুব কাছে হয়, তাই লাইভ টেক ওভার কিন্তু দেখতে পারবেন। আর তাদের খাবারগুলো খেতেও বেশ মজা। আমরা তাদের এখান থেকে বেশ কিছু খাবার অর্ডার করে দেই। ট্রাই করেছিলাম তাদের chef special platter, king queen couple platter সহ আরো বেশ কিছু খাবার, buffalo with sizzling chicken, chicken chilli onion, chicken fry, fried rice সহ আরো অনেক অনেক রকম আইটেম পেয়ে যাবেন এবং তার সাথে কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবেন একদম ফ্রি।